হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার Chaitalir Rannaghar-এ। আজকে তোমাদের সাথে চিকেনের একটা প্রিপারেশন নিয়ে চলে এসেছি। যে চিকেন কষাটা আজকে আমি তৈরি করে দেখাবো, এটা রাইস, রুটি, পরোটা বা যেটা দিয়ে খাবে তুমি, ফাটাফাটি লাগবে খেতে, টেস্ট হয় অপূর্ব। এভাবে যদি চিকেন রান্না করো তাহলে হবে সফট আর জুসি। আর এর মধ্যে এমন একটা জিনিস দেওয়া আছে যেটা আমাদের আজকের চিকেনকে একদম সফট আর জুসি করতে সাহায্য করবে। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, আর এই চিকেনকে প্রথমে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। তো এখানে আমি এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, সাথে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সাথে দিচ্ছি ভালো কালারের জন্য আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচের মতন কাঁচা পেঁপে বাটা, যে এই পেঁপের বাটাটাই আমাদের এই চিকেনকে একদম সফট আর জুসি করে তুলবে। তো এখানে কিন্তু আমি দু টেবিল চামচের মতন পেঁপে বেটে নিয়েছি। এভরি সানডে বা যে কোনো দিন তো আমরা চিকেন বানিয়ে থাকি, একদিন অন্ততপক্ষে এভাবে চিকেন বানিয়ে দেখো। খাওয়ার পরে সবার প্রশংসা যখন পাবে না, তখন তুমি কিন্তু এভাবে চিকেন বানানোর ফ্যান হয়ে যাবে। খুব ভালোভাবে প্রথমে আমাদের হাত দিয়ে সব কিছুকে একসাথে মাখিয়ে পুরো গুঁড়ো মশলা একদম এভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে এটাকে ঢাকা দিয়ে অন্ততপক্ষে সময় থাকলে এক ঘন্টা, যদি সময় কম থাকে অন্ততপক্ষে তিরিশ মিনিটের জন্য কিন্তু এটাকে ম্যারিনেট করতে রেখে দিতে হবে। তা আমি এটাকে রেখে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি আজকে রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, তাই এখানে নিয়েছি তেল। তেল একটু গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে কিছু গোটা গরম মশলা। গরম মশলাগুলো একটুখানি ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটু বেশি নিতে হবে। এবার পেঁয়াজ আমাদেরকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণে পেঁয়াজের কালার হালকা একটু চেঞ্জ না হয়ে আসছে আর পুরোপুরি পেঁয়াজের কাঁচা ভাব চলে না যাচ্ছে। তাই স্টিম মিডিয়াম রেখে খুব ভালোভাবে আমাদেরকে পেঁয়াজ একটুখানি ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে কিন্তু পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটার সাথে পেঁয়াজ আমি আরেকটুখানি ভেজে নিচ্ছি।
একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি প্রথমে এক চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো আরও হাফ চামচ। আমরা ম্যারিনেট করার সময় কিন্তু আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছিলাম, তাই এখানে কিন্তু আমি আরও হাফ চামচ অ্যাড করে দিলাম। ঝালটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। খুব ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করা চিকেন। এবার স্টিম কিন্তু মিডিয়াম রেখে খুব ভালোভাবে আমাদেরকে চিকেন এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। আর আজকের চিকেনে কিন্তু কোনো রকমের জল পড়বে না, শুধু কষিয়ে আমাদের কিন্তু চিকেন সেদ্ধ করে নিতে হবে। সেজন্য এখানে পেঁপে বাটাটা দেওয়া, যে পেঁপে বাটা দেওয়াতে চিকেন যে ছিবড়ে অংশ থাকে সেটাও পাবে না, মুখে দেবে দেখবে একদম সফট হয়ে গেছে, পুরো দাঁত দিয়ে যে কেউ যাদের দাঁত নেই তারাও এই চিকেন খেতে পারবে, এতটা নরম হয়ে যায়। খুব ভালোভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে দেখো আস্তে আস্তে করে পেঁয়াজের জল ছাড়া শুরু হয়ে গেছে। এবার কিন্তু আমাদের একটাই কাজ করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু ভালোভাবে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। একটু পরে পরে একটু একটু করে নেড়ে চেড়ে নেবে। তো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতন আর এক চামচ নুন। আর আমরা কিন্তু ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটাকে কিন্তু একটু খেয়াল করে দেবে। চাইলে তোমরা ম্যারিনেট করার সময় দু চামচ নুন দিয়ে দিতে পারো, অসুবিধের কিছু নেই। নুনের সাথে মিশিয়ে আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে একশো গ্রামের মতন টক দই দিয়েছি। টক দইটা কিন্তু অবশ্যই ফ্রেশ দিতে হবে। আর দইটা দেওয়ার আগে কিন্তু দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেবে। আর দই দেওয়ার সময় স্টিমটা কিন্তু একদম লো করে দেবে। দই দেওয়ার পরে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে তারপরে তুমি আবার স্টিম বাড়িয়ে দিতে পারো, তবে দেওয়ার সময় কিন্তু স্টিমটা আমাদের লোয়ে রাখতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এবার ঢাকা দিয়ে স্টিম লো টু মিডিয়ামের মাঝে রেখে ফিরে আসছি চিকেন সেদ্ধ হওয়ার পরে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে খুব ভালোভাবে কিন্তু চিকেন আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। একদম জল ছাড়া আজকের ইয়াম্মি চিকেন কষা। এই চিকেন কষাটা আমি গ্যারান্টি দিতে পারি, তুমি যাকেই একবার খাওয়াবে সে কিন্তু বারবার তোমার এই চিকেন কষার ফ্যান হয়ে যাবে। বা নিজেই রান্না করার পরে যখন টেস্ট করবে তুমিও দেখবে যে বারবার করে তুমি এভাবে চিকেন কষা বানাতে চাইছো। তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ টেস্টে চিকেন কষা। ভাত, রুটি বা পরোটা যেটা দিয়েই খাবে মুখে লেগে থাকবে এর স্বাদ। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন।